আমার কাছে মনে হয়েছে এই আয়াত আমি জীবনে প্রথম পাইছি আমি যেদিন মানুষ দাঁড়াবে রবালিন যেদিন তুমি দাঁড়াবা রবিলালিন কি যাব হবে কি যাব হবে খলিফা মামুর রশিদের দরবারে একজন মানুষ ইয়াজিদের খুব সমালোচনা করলো ইয়াজিদের খুব কি করলো ওই দরবারে খলিফা অনেক মারা বসে থাকতেন অনেক আলেমরা থাকতেন আলেম দোস্ত ছিলেন তিনি তো এক আলেমি দিন ওই বেটাকে বললেন তুমি ইয়াজিদের যে এভাবে সমালোচনা করছ বুঝে শুনে করছো শুনে করছো সবাই করে আমি করছি আচ্ছা এজীদের এজিদের সাজা পাবে তুমিও তোমার সমালোচনা সাজা পাবে নাউজুবিল্লাহ বলেন কি বলছে বলেন কি বলছে বলেন তুমিও তুমিও এজীদের সমালোচনা সাজা পাবা বাবা বলেন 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 হুজুর কথাটা কি কইলো কি বলছে আবার বলেন তো এজীদের সাজা وما يلفظ من قول الا لديه رقيب عتيد আমার জীবনের কোনো কথা নাই কোনো শব্দ নাই যেটা ওঠে না বলেন যেটা কি যেটা না হ্যাঁ যেটা ওঠে না যেটা ওঠে না এমন কোনো শব্দ নাই যেটা ওঠে না انما في طاعات وما في معاصيتين হয়তো এদিকে উঠতোবা এদিকেও ওঠে ঠিক আল্লাহ কি চায়ের দোকানে বসে বসে কি করছি আমরা নিজেদের আপোষে বসে বসে আমরা কি করছি করছি কি আচ্ছা করছি কি ফেসবুকে কি করছেন কি কি লিখছেন কি চব্বিশ ঘন্টার দিন দিকে কি কি করছি কি কি করছি

আমার জন্য কি সবক দিচ্ছে এখানে আমি কোনটা নিয়ে সারাদিন থাকবো নিজের আখরাত নিজের আখরাত সাজাবার নিজের দুনিয়া সাজাবার জন্য নয় আরেকজনের দুনিয়া সাজাবার জন্য বলেন আরেকজনের কোটা চাকরি করবে আরেকজনে এম এ পাস করে কোটা চাকরি করবো দুজন্য হ্যাঁ আরেকজন কি কর কথা কর না আরেকজনে আমি বেশ করে এখন কোটার ভিতরে চাকরি করবে এই জন্য ওই রিক্সাওয়ালা জীবন দিতেছে বলেন না বাস্তব না বাস্তব বলেন এটাও বলে একটা ইস্যু এটাও বলে একটা ইস্যু এই ইস্যুতেও বলে আবার হাজার হাজার মানুষ নিহত হইতে হয় এটাও বুঝি কোনো ইস্যু এটাও বুঝি কোন একটা ইস্যু এই ইস্যুর সমাধান হত্যাযোগ্য ছাড়া ছিল না কি মরার মারা ছাড়া এই ইস্যুর সমাধান ছিল না কি আমি কি আপনাদেরকে মনে করছি দিয়ে ফেলছি কি ভাই গরুর রিজিকের জন্য কোন কোটা আন্দোলন আছে কথা কম

কুমিল্লা এক বিখ্যাত কলেজ আছে ওই কলেজের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি তো ওই কলেজের টিচারদেরকে নিয়ে উনি বসছে বসছে আর উনি জিজ্ঞেস করতেছে কোন কোন বিষয়ের ছেলেরা এবার ফেল করছে ইন্টারমিডিয়েট ফেল করছে কোন বিষয়ের ছেলেরা এবার ফেল করছে স্যার মৌখিক পরীক্ষায় কিছু ছেলে ফেল করছে উনি বলতেছে ওই শিক্ষককে ডাক দেন যে যার যার বিষয়ে যায় যে এই বিষয়ে ফোনেছে তারা ডাক দেন

সভাপতি বানাইছে সভাপতি মাদ্রাসা আর কামেল মাদ্রাসা সভাপতি বানাইছে তো কি পরিমাণ মূর্খ হলে এই কথা পায় আমি ইনশাআল্লাহ কথা দিলাম আপনাদের কামেল মাদ্রাসাকে আলেম মাদ্রাসা বানাই দিব কামেল মাদ্রাসাকে কি বানাই দিব আলেম মাদ্রাসা আমরা আমার সভাপতি করছেন আমি খুশি হইয়া আপনাদের কামেল মাদ্রাসাকে আলেম মাদ্রাসা বানাই দিব খারাপ হবে না তাহলে বুঝা গেছে মালের জন্য কি লাগে না আর সার্টিফিকেট লাগে না বলেন না বলেন না কি লাগে না এটা ছাত্রদের আন্দোলন আর ওই আন্দোলন কি দমাবার জন্য এভাবে হত্যাযোগ্য অতএব কোন পক্ষেই কি নয় কোন পক্ষে নিরাপদ নয় আজ আজাব থেকে আর আমরা আল্লাহর আজাব থেকে নিরাপদ না বলেন আমরা আল্লাহর আজাব থেকে কিনা বলেন আমরা আল্লাহর আজাব থেকে কিনা আমরা আল্লাহর আজাব থেকে নিরাপদ না আমাদের এই সন্তানগুলো আমাদের এই ছেলেগুলো ওরা মাস্টার্স পাশ করবে ওরা চাকরি পাবে না অন্যরা করবে এদের কলিজার ব্যথা আছে আছে না নাই বলেন এক রিক্সাওয়ালার ছেলে জীবনে কি পরিমাণ সাধনা করেছে মাস্টার্স পাশ করছে আর সেই চাকরি পাবে না আরেকজন চাকরি পাবে এই জন্য ওর কলিজের ব্যথা আছে আছে না নাই বলেন ওর কলিজের একটা দরদ আছে ওর কলিজের একটা ব্যথা আছে এই ব্যথার উপ উপশম কি গুলি এই ব্যথার উপশম কি আলোচনা এটা কি বলেন তোমরা কি চাও বলো এটা উপশম আলোচনা এটা উপশম কি গুলি তাইলে বুঝা গেছে কোন পক্ষে আমরা কি নয় আমরা কেউ নিরাপদ নাই দেশে এর জন্য মূল তাই শুধু আইন থেকে জাতিকে বিচ্ছিন্ন করার কারণে শুধু আইন থেকে জাতিকে বিচ্ছিন্ন করার কারণে জাতিকে বিচ্ছিন্ন করছি আমরা এলেম থেকে কি থেকে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আপনার কেউ কি মনে কষ্ট পেয়ে গেছেন আল্লাহ আল্লাহ কি কোন প্রসঙ্গ বললে কোন বিপদে বল কি আমাদের সকলকে নিরাপত্তার চাদর দিয়ে থেকে দেন চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ অর্থ নামাজ পড়বই পড়ব প্রত্যেকে নিয়োগ করেন আমি আমার সন্তান আমি আমার সন্তানকে মাদ্রাসে পড়াবো বলেন ইনশাল আমি আমার আমার সন্তানকে সন্তানকে পড়াবো আমি নি আজকে আলোচনার মূল বিষয় কি আইল মূল বিষয় কি বলে ছাড়া শাহওয়াত দফা হবে না এল ছাড়া খায় সাত দফা হবে না আর শাহাত আর খায় সাত হলেও সমস্ত অন্যায় মূল হলেও শাহওয়াত আর খায় সাত এ বুঝতে পারছি সমস্ত অন্যায়ের মূল চুরি কেন করে শাহাতের খায় আলসাত জানা কেন করে খতল কেন করে শাহতার খায় আলসাদ আরে আয়লম যদি হয় আইলম কিসে রে আহেম আল্লাহতরার জাতরে আহেম আল্লাহতর সিফাত রে আহেম আখরাত রে এলেম কিসে রেলেম আখরাতে আখরাতে আমরা আখরাতে উঠা লাগবে কি লাগবে না সবার তো না সবার লাগবে আখে হাতে পরে কি হবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে তো কুম বেমা কুম তুমি তো আমাদের জিজ্ঞেস করবেন তো কি কি করেছ করবে তো এখন এটা বিশ্বাস না হওয়ার কারণে আর বিশ্বাস হয় না কেন না জানার কারণে এলেম না থাকার কারণে আল্লাহ মেহরবানি করে আমাদের সকলকে কথাগুলো বোঝাবনা সাহায্য করে আল্লাহ আমাদের দেশটাকে সুন্দর করে দেন যেন আমাদের দেশে আমাদের বিশৃঙ্খলার কারণে আমাদের দেশের উপরে কোনো শকুন থাবা না মারে কোনো শকুন যেন আমাদের দেশের উপরে কি না মারে থাবা না মারে শেষ তক যদি কোনো শকুন আমাদের দেশে এসে পড়ে তো কে কে বাঁচবে বিএনপি বাঁচবেন ও জামাত দেশে যাবেন ও হেফাজত বেঁচে যাবেন ও ছাত্র লীগ বেঁচে যাবেন তখন কে কে বাঁচবে আমরা কেউ বাঁচবো না আমরা কি কেউ আল্লাহ যেন আমাদের দেশটাকে নিরাপত্তার চাদর দিয়ে ঠেকে দেয় বারবার মুসলমানদের পরিণতি যেন আমাদের না হয় আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সাথে ইমানের সাথে আমলের সাথে বিনা پت्तर জাদু দিয়ে আল্লাহ আমাদের দেশটাকে ঠিক দেন আল্লাহ রহমত আর বরকত দিয়ে আমাদের দেশটাকে ঠিক করে দেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সুবহানাল্লাহ وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا